এখন সময় ভোর ৫টা। আমাদের বাস ঝিকরগাছা থেকে ৬টার সময় ছাড়বে, তাই আর দেরি না করে ঝিকরগাছায় গিয়ে আমরা বাসে উঠে পড়লাম। তো এখন আছি আমরা যশোর মনিহারে, আর এটাই আমাদের লিটন পরিবহনের বাস। যশোর মনিহার থেকে আমরা যাত্রা শুরু করছিলাম সকাল 7:30টায়। তো যশোরের মনিহার থেকে নড়াইল, কালনা এবং মাওয়া হাইওয়ে পার হয়ে আমরা এখন চলে এসেছি পদ্মা সেতুর টোল প্লাজায়। তো আমাদের সামনেই দৃশ্যমান হয়েছে আমাদের পদ্মা সেতু। তো এই রোড দিয়ে আমরা ঢাকায় যাচ্ছি এবং ঢাকা থেকে গাড়িগুলো আসছে ঠিক তার অপোজিট সাইডে রোড দিয়ে, এবং তার মাঝখানে রয়েছে ট্রেন লাইনের রোড। অবশেষে দীর্ঘ ৫ ঘন্টা জার্নি করার পরেই আমরা চলে এলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়। তো আমার সাথে রয়েছে আমার আব্বু। আমার আব্বু এবং আমি একসাথে জার্নি করছি। আমার আব্বু যাবে মালয়েশিয়া এবং আমি চলে যাব চীনে। আমি বসে আছি এখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়। এখানে আমি এবং আমার বন্ধু রাসেল বসে আছি। তো এখন বাজে সন্ধ্যা ৬টা এবং আমাদের চেক ইন শুরু হবে ৭:১০-এ। এখানে দেখতে পাচ্ছেন অনেক চাইনিজ বসে আছে, তারা আমাদের সাথে সেম ফ্লাইটে যাবে গুয়াংজুর উদ্দেশ্যে।
তো ইমিগ্রেশন শেষ করে আমরা এখন চলে এসেছি ইমিগ্রেশনের এই পাশে। আমরা চারজন পরপর ছিলাম এক ইউনিভার্সিটির, সেহেতু ইমিগ্রেশন থেকে শুধু প্রথম জনকে জিজ্ঞাসা করছিল এবং সে বলছিল আমরা চারজন একসাথে যাচ্ছি একই ইউনিভার্সিটি। তো আমাদের আর কিছু জিজ্ঞাসা করেনি, আমরা চলে আসছি। তো সামনে স্ক্রিনে দেখা যাচ্ছে আমাদের ফ্লাইট নাম্বার bs325 Guangzhou. এটা 22:10, মানে 10:10-এ আমাদের ফ্লাইট।
তো ইমিগ্রেশন শেষ করে আমরা সবাই ফার্স্ট ওয়েটিং রুমে বসে রয়েছি। এখান থেকে আমরা চলে যাব চেক ইনে। তো এটাই হচ্ছে চেক ইন। এখানে চেকিং হচ্ছে আমাদের এবং সিঙ্গাপুর যাত্রী দুইটা প্লেনের একসাথে চেক ইন হচ্ছিল, সেহেতু অনেক ভিড় ছিল। আর সামনেই আমাদের প্লেন দেখা যাচ্ছে, US Bangla এয়ারলাইন্সের প্লেন।
তো চেকিং শেষ করলাম। চেকিং শেষ করতে অনেক কষ্ট হয়েছে, কারণ হ্যাঁ দেখতে পাচ্ছেন কত পরিমাণে ভিড় এখানে। সো অনেক কষ্ট হলো। এখন আমরা চলে যাব ওয়েটিং রুমে, রুম এই যে সামনে। সো বাসে করে আমরা এখন যাচ্ছি যে বিমানের উদ্দেশ্যে। আমাদের বিমান সামনে রাখা হয়েছে, সেখানে যাচ্ছি আমরা। তো আমরা চলে আসছি, এক এক করে নামছি আমরা বাস থেকে।
তো আমরা বিমানে উঠে গেছি, আর আমাদের বিমানটি আর একটু পরেই ছাড়বে, আর 5 মিনিট মতন বাকি রয়েছে।
আর বিমান টেক অফ করার 5 মিনিট পূর্বেই আমাদের দেখাচ্ছিল কিছু জরুরি নির্দেশনা, যেমন অক্সিজেন মাস্ক, লাইফ জ্যাকেট ইত্যাদি। এখন সময় মধ্যরাত, রাত 3টা 20। আমরা Guangzhou Baiyun International Airport চলে এসেছি এবং তারপরেই দেখতে পেলাম সবার পাসপোর্ট চেকিং হচ্ছে। তো হ্যাঁ, আমার শুধু পাসপোর্টটা নিচ্ছিল এবং দেখছিল যে স্টুডেন্ট ভিসা, এই জন্য আর কিছু বলেনি। তো স্টুডেন্ট ভিসা যারা আসছে তাদের খুব একটা সমস্যা করছে না, কিন্তু যারা ট্যুরিস্ট ভিসা আসছে তাদেরকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করছে, কিসের জন্য আসছে, কোথায় থাকবে, এগুলো তারা জিজ্ঞাসা করছে।
তো এইখানে আমাদের পূরণ করতে হবে এই যে কার্ড, বড় একটা, এখানে আমাদের নাম, ঠিকানা সব কিছু লিখতে হবে, ফ্লাইট নম্বর। সো আমরা ইমিগ্রেশনে চলে আসছি, চায়নার ইমিগ্রেশন। আর এখানেও কিন্তু অনেক ভিড়। আমরা চায়নার ইমিগ্রেশন থেকে বের হচ্ছি, এখন আমরা নিচে নামবো।
তো এইখানে একটা কথা বলি, যারা নতুন চীনে আসবে তাদের উদ্দেশ্যে, আগের থেকে কিন্তু guangzhou immigration অনেক হার্ড হয়েছে, তারা অনেক কোশ্চেন করছে, কতদিন আমি চায়নায় আছি এবং কোন জায়গায় যাব, ইউনিভার্সিটির নেম এবং আরও অনেক কিছু।
ব্যাগেজ কালেক্ট করার জন্য এই যে স্ক্রিনে আমাদের ফ্লাইট নম্বর দেওয়া আছে, এই যে bs325 Dhaka, আর ব্যাগেজ কার্সেল নাম্বার 1। সো 1 নম্বর ঠিক ওইখানে। তো আমরা এখন ওইখানে যাব, ওখান থেকে আমরা লাগেজ কালেক্ট করব।
তো এখান থেকে লাগেজ কালেক্ট করার পরে আমরা চলে যাব আমাদের ইউনিভার্সিটির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।